একদিন এক আল্লাহর ওলি একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন কবরের ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কবর থেকে কান্নার শব্দ ভেসে আসছে। আল্লাহর ওলি এই দৃশ্য দেখে থমকে গেলেন। তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন দুইটা কবর থেকেই ধোঁয়া বের হচ্ছে এবং ভয়ঙ্কর আহাজারির শব্দ ভেসে আসছে। এরপর আল্লাহর ওলি ওই কবরস্থানের পাশের একটি গ্রামে গিয়ে উঠলেন এবং গ্রামের কিছু লোকজনকে ডেকে বললেন, আপনারা কি বলতে পারেন ওই কবরস্থানে দুইটি নতুন কবর পাশাপাশি দেয়া হয়েছে, সেই কবরগুলো কাদের কবর? গ্রামের কয়েকজন লোক বলল, কিছুদিন পূর্বে ওই পাশের গ্রামের একটি মেয়ের বাবা ও মা দুজনেই ইন্তেকাল করেছেন। বাবা চলে যাওয়ার তিন দিন পর মেয়েটির মাও চলে যান, তাদেরই কবর ওইগুলো। বুজুর্গ লোকটি তখন বলল, আপনারা আমাকে ওই মেয়েটার নাম ও বাড়ির ঠিকানা দিন, আমি ওই মেয়েটার সাথে দেখা করতে চাই। লোকেরা তখন বলল, হুজুর আপনি এ কি বলছেন? আপনি কি জানেন কে সেই মেয়ে? সেই মেয়েটি হলো ওই গ্রামের একজন বিখ্যাত নষ্টা মেয়ে। সে দিনের বেলায় সারাদিন ঘুমায় আর রাত হলে পরপুরুষের সাথে বাজে কাজে লিপ্ত হয়। মেয়েটি দেখতে অনেক সুন্দরী, তাই অনেক দূর দূরান্ত থেকে পরপুরুষ এসে টাকার বিনিময়ে তার সাথে মিলিত হয়ে যায়। হুজুর, আপনাকে তো দেখতে আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তির মতো মনে হচ্ছে, আপনি কেন ওই নষ্টা মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? আল্লাহর ওলি তখন বলল, মেয়েটি যাই হোক না কেন আমার যে তার সাথে দেখা করতেই হবে। আপনারা বলুন আমি কিভাবে মেয়েটির বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারি? তখন গ্রামের আরেক দল লোক বলল, হুজুর আমরা জানি না, সব কিছু জানার পরেও আপনার মতো একজন মানুষ কেন ওই মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? মেয়েটি এতটাই খারাপ চরিত্রের মানুষ যে আপনি যদি তার সাথে দেখা করেন তাহলে মানুষ আপনাকে নিয়ে বাজে কথা বলবে, আপনার চরিত্রে কলঙ্ক লুটাবে। আল্লাহর ওলি তখন বলল, আমাকে মানুষ যাই বলুক না কেন
তবু আমার ওই মেয়ের সাথে সাক্ষাৎ করতেই হবে। আল্লাহর অলির বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত লোকেরা বলল, ওই পাশের গ্রামে যাওয়ার পথে একটি বটগাছ আছে, সেই বটগাছটার বরাবর যে রাস্তাটা গেছে সেই রাস্তার মাথার বাড়িটাই হলো ওই নষ্টা মেয়ের বাড়ি। মেয়েটার নাম গোলাপি। এরপর আল্লাহর ওলি ওই মেয়েটির বাড়ির দিকে রওনা করলেন। হাঁটতে হাঁটতে তিনি পথের মাঝে একটি গাছ দেখতে পেলেন। ওই বটগাছের নিচে একজন লোক বসা ছিল। আল্লাহর ওলি ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন, ভাই, গোলাপের বাড়িটা কি এটাই? লোকটি বলল, জি এটাই, কিন্তু হুজুর আপনি কেন তার বাড়িতে যাবেন? তার কাছে তো কোনো ভালো মানুষ যায় না, তাকে সবাই রাতের রানী বলে ডাকে। সে সারাদিন ঘুমায় আর যখনই অন্ধকার নেমে আসে তখনই পরপুরুষের যাতায়াত শুরু হয় তার বাড়িতে। দিনের বেলায় তো কোনো পুরুষ তার কাছে যায় না। আপনি কেন এই সময় যাচ্ছেন? আর আপনাকে দেখে তো একজন পরহেজগার মানুষ মনে হচ্ছে। আল্লাহর ওলি তখন বললেন, আমি কোনো খারাপ উদ্দেশ্যে তার কাছে যাচ্ছি না, আমি তাকে ভালো পথে ফিরিয়ে আনার জন্য আহ্বান করতে চাই। আচ্ছা, তুমি আমাকে বলো তো, এই মেয়েটি কতদিন ধরে এই কাজে লিপ্ত হয়েছে? লোকটি তখন বলল, কয়েক মাস হলো মেয়েটির বাবা মা দুনিয়া ছেড়ে চলে যায়, এরপরই মেয়েটি এই খারাপ পথে চলে গেছে। অতঃপর আল্লাহর ওলি আর কোনো কিছু না বলে সেই রাস্তা ধরে মেয়েটির বাড়িতে গিয়ে উঠলেন। আল্লাহর ওলি মেয়েটির বাড়ির উঠোনে দাঁড়িয়ে ডাকতে লাগলেন, ঘরের ভেতরে কেউ আছেন? একটু বের হবেন? আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে। কিন্তু ঘরের ভেতর থেকে কোনো সাড়ার শব্দ আসছে না। হুজুর আবার ডেকে বললেন, ভেতরে যদি কেউ থেকে থাকেন তাহলে একটু বাইরে আসেন। এরপর ঘরের ভেতর থেকে একটি মহিলা বের হয়ে আসলো। আল্লাহর ওলি মহিলাটাকে জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি গোলাপি? মহিলাটি বলল, না, ম্যাডাম ওই পুকুর পাড়ে গোসল করতে গেছে, আপনি ওইখানে গেলেই তাকে পাবেন। এরপর আল্লাহর বুজুর্গ ব্যক্তিটি পুকুর পাড়ে গিয়ে দেখতে পেলেন মেয়েটি পুকুর পাড়ে বসে আছে এবং গোসল করার প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর অলিকে দেখে মেয়েটি চমকে গেল। এরপর মেয়েটি বলল, হুজুর, আপনি কেন এখানে আসলেন? হুজুর বলল, আমি তোমার সাথে কিছু বিশেষ কথা বলতে চাই। মেয়েটি বলল, হুজুর, সবাই তো আমার কাছে একটি কারণেই আসে, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আল্লাহর পূজারী, একজন ভালো মানুষ। আপনি বলেন তো, আমার মতো একজন নষ্টা মেয়ের সাথে আপনার কি এমন বিশেষ কথা থাকতে পারে? হুজুর তখন বলল, আমি তোমাকে কিছু কথা জিজ্ঞাসা করব, তুমি কি তার সঠিক জবাব দেবে? মেয়েটি তখন বলল, আমার চরিত্র খারাপ হলেও আমি আবার মিথ্যা কথা বলতে পারি না, আপনি বলুন কি জানতে চান? আল্লাহর ওলি তখন বলল, কিছুদিন আগে তোমার বাবা মা দুজনেই দুনিয়া ছেড়ে চলে গেছে, এটা তো সত্য। মেয়েটি হেসে উত্তর দিল, আমার মা বাবাকে অনেক ভালোবাসত, তাই বাবা চলে যাওয়ার তিন দিন পর আমার মাও চলে যায়। আল্লাহর ওলি তখন বলল, তুমি কি জানো তোমার এই পাপের জন্য তোমার বাবা মার কবরে যে ভয়ানক আজাব হচ্ছে? মেয়েটি বলল, আমার কারণে যদি তাদের কবরে আজাব হয় তাহলে এটাই তাদের প্রাপ্য ছিল, কেননা তারাই তো আমাকে খারাপ বানিয়েছে। তারা যদি আমাকে ভালো মানুষের মতো মানুষ করত তাহলে আমি আজকে এই পথ বেছে নিতাম না। তারা চলে যাওয়ার পর কেউ আমাকে দুমুঠো ভাতও দিয়ে যায়নি, কেউ আমার কোনো খোঁজখবর রাখেনি। আমি কি খাচ্ছি, কি পড়ছি এই নিয়ে সমাজের কোনো মাথা ব্যথা নেই। উপায়ান্তর না দেখে আমি বাধ্য হয়ে এই পেশা বেছে নিয়েছি। আল্লাহর ওলি বলল, মাগো, বাবা মা কখনোই চায় না তাদের সন্তান খারাপ পথে পরিচালিত হোক। তারা তাদের সাধ্যমতো সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করে। দুনিয়াতে অনেক ভালো কাজ আছে, তুমি সেই কাজগুলো বেছে নিতে পারতে, বিয়ে করে সংসারী হতে পারতে, আর সেটাই ছিল তোমার জন্য মঙ্গল। এখন তোমার এই খারাপ কাজের জন্য কবরে তারা শাস্তি পাচ্ছে। তারা তো এই দুনিয়াতে তোমাকে এজন্য জন্ম দিয়ে যায়নি। যখন তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখন তোমার কবরেও একই আজাব হবে। মাগো, এখনও সময় আছে, তুমি ভালো পথে ফিরে আসো।
এতে করে আল্লাহ রব্বুল আলামিন তোমার বাবা মায়ের কবরে আযাব বন্ধও করে দিতে পারে। আল্লাহর অলির এইসব কথা শুনে মেয়েটির মনে আল্লাহর ভয় সঞ্চার হলো। মেয়েটি তখন বলল, হুজুর, আমি কিভাবে এই পথ থেকে বের হতে পারি? সমাজ কি আমাকে আবার আগের মতো স্বাভাবিকভাবে মেনে নেবে? মেয়েটি এই কথা বলছিল আর পুকুর থেকে পানি হাতে নিয়ে ছিটকে মাটিতে ফেলছিল। সেখানে একটি ল্যাংড়া ব্যাঙ ছিল। সেই ব্যাঙটি সাত দিন ধরে পানির পিপাসাতে কাতর ছিল। মেয়েটি যখন পানি ছিটকিয়ে ফেলছিল আর সেই পানিগুলো ওই ল্যাংড়া ব্যাঙের মুখে গিয়ে বারবার পড়ছিল, ব্যাঙটি তৃপ্তি সহকারে সেই পানি পান করলেন। এরপর ব্যাঙটি আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, যে পানি দিয়ে আমার কলিজা ঠান্ডা করেছে, তুমি তার বাবা মায়ের কলিজা ঠান্ডা রেখো। ব্যাঙের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই মেয়ের বাবা মায়ের কবরের আজাব মাফ করে দেন। সুবাহান আল্লাহ। এরপর ওই আল্লাহর অলি মেয়েটিকে ভালো হওয়ার পরামর্শ ও উপদেশ দিয়ে সেখান থেকে চলে আসলেন। আল্লাহর অলি যখন সেই কবরের পাশ দিয়ে আবার যেতে লাগলেন, তখন আল্লাহর অলি দেখলেন যে ওই কবর দুটি থেকে ধোঁয়া বের হচ্ছে না এবং কবর থেকে কোনো আহাজারিও শোনা যাচ্ছে না। এরপর আল্লাহর অলি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি রহমানুর রাহিম, তোমার লীলা বোঝার সাধ্য কারো নেই। এরপরে সেই আল্লাহর অলি সেখান থেকে চলে গেল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়াতে সৎ ও নেকের পথে চলার তৌফিক দান করুক, আমিন।